মেঘ তুমি আমি, মেঘ এসে বলে গেল আমিও তোমার। বৃষ্টিরা উঁকি দিল জল চারিধার, পাখিদের দিয়ে যাই বাড়ি তৃষ্ণার, রিমঝিম ঝরে যায় বন তোলপাড়। সবুজের স্বপ্নটা লেখা হোক তাই, আকাশের মেঘ বলে এসো এঁকে যাই। নীল নভ ক্যানভাসে নতুন কবিতা, দুলুকের মেঘ আজ হয়ে যাক মিতা। কাঠফাটা রোদে যত ক্লান্ত পথিক, রিমঝিম বৃষ্টির ছোঁয়ায় খানিক জুড়িয়ে নেবেই মন প্রাণ একবার। এসো মেঘ সেজে ওঠো আকাশে তোমার। পাতাদের মজলিস হাওয়ার দোলায়, বৃষ্টিতে স্নান করে সবুজ শাখায়। শালমলি বলে ওগো মাধবীলতা, ঝলমল রূপে তুমি ওহে পুষ্পিতা। মেঘ ছায়া সকালের শীতল হাওয়ায়, ছুঁয়ে থাকি জল ঝরা পাতায় পাতায়। মেঘ এলে আজও কেন উন্মনা মন, মেঘদূত হারিয়েছে নেই আজ বন। চকিত হরিণী নেই বনরাজি নীলা, ছায়াবৃতা ধরণীতে করে না তো খেলা। তবু চলো তুমি আমি বৃষ্টি সাজাই, যদি পারো দুই একটা গাছ পুঁতে যাই। মহিরুহ হয়ে যদি হয় আশ্রয়, নীল রোচে পাখিরাও যদি গান গায়। ফুলেদের মধু খেতে আসে যদি অলি, সৌরভে ভরে যাবে ব্যালকনি গলি।